এই কাজগুলো শিখতে হলে আপনাদের ধৈর্য রাখতে হবে। ধৈর্য ধরে আপনাদের এগুলো কাটিং সাহস করে কাটিং শুরু করতে হবে। আপনার যদি লম্বাটা দেখেন, কামিজের লম্বাটা হচ্ছে 44 ইঞ্চি লম্বা, 18.5 বডি, 16.5 ইঞ্চি হচ্ছে পেটের মাপ, 18.5 হিপের মাপ, শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, 14.5 হাতা, হাতার মুখ 5.5, আর হাতাটা ফাড়া হবে, ফিতা হবে। আচ্ছা, সামনে হবে গোল গলা, সামনে চেন হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ফাড়ার অংশটা হচ্ছে আমাদের নিচের যে ঘেরটা হচ্ছে 23 ইঞ্চি, আর উপর থেকে ফাড়ার অংশটা হচ্ছে 20 ইঞ্চি। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সূত্র সহ একদম কাটিংটা শিখতে পারবেন, শুধু মনোযোগ সহকারে দেখলেই হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কাটিংটি পুরোটাই শিখতে পারবেন। কাপড়টা কিন্তু আমি বিছাই নিছি আগে, সময় বাঁচানোর জন্য কাপড়টা বিছাই নিছি এই জন্য যে শর্ট টাইমের মধ্যে আপনারা যেন জিনিসটা বুঝতে পারেন। তা কথা হলো, এখানে আরেকটা সমস্যা হলো, অনেকে আছেন কাপড়টা কিন্তু ভাঁজ করতে পারেন না, যে কিভাবে ভাঁজ করতে হয় কাপড়টা। তা আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি কাপড়টা ভাঁজ করা আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি সময়টা মানে কম লাগবে এই জন্য কিন্তু মানে কাপড়টা বিছাই নিছি আগে। তা যাই হোক, এটা কিন্তু এভাবে শুরু করলাম, শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, প্রথমে আমাদের লম্বাটা দেখতে হবে। লম্বা এখানে কত কাপড় আছে, লম্বাটা কিন্তু হ্যাঁ 44 ইঞ্চি হবে। এখানে আমাদের বাইরের অংশ ঠিক রাখতে হবে, তারপরে আমাদের কিন্তু উপরের অংশটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। তো এটা কিন্তু যথেষ্ট ঠিক আছে, 3 পিস কাপড়, ঠিক আছে। তা আমরা কিন্তু লম্বাটা যা আছে পুরো দিয়ে দেবো। যে এখানে আমি পুরোটা নিয়ে নিলাম, এটা হচ্ছে একুরেট মাপ, আর এটা হচ্ছে কাটিং এর মার্কা, হাফ ইঞ্চি বেশি রাখলাম। আচ্ছা, এখান থেকে আমাদের বডি হচ্ছে যেহেতু 18 18 18 36 37 ইঞ্চি বডি। 37 আপনারা মরাটা কাটিং করতে গেলে আপনারা 6 ভাগ করে নিতে পারেন। 6 ভাগ করলে 6 6 36 আর একে হলো 37, ঠিক আছে। আপনারা 6 ইঞ্চির একটু বেশি কাটবেন, ঠিক আছে। এটা একটা সূত্র, এভাবে আপনারা কিন্তু মরাটা কাটিং করতে পারেন। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের নিচের অংশটা, ফাড়ার অংশটা 20 ইঞ্চিতে আছে। এই 20 ইঞ্চি আমি মার্কা দিয়ে দিলাম। 20 ইঞ্চিতে বরাবর এখানে আপনারা মার্কাটা টানবেন। এখানে মহড়ার অংশটা কিন্তু আপনারা টানবেন এখানে, ঠিক আছে। আর এই দুই অংশের মাঝখানে কিন্তু পেট এবং বডির মাঝখানে কিন্তু আপনারা মিডলে একটা দাগ দেবেন। এটা হচ্ছে আমাদের পেটের মাপ। তার পেটের মাপ এক একজনের এক এক জায়গায় পড়ে, যাদের ভুঁড়ি বেশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিয়মকানুন আলাদা আছে। তা আপনারা সাধারণত আপনারা এইভাবে আপনারা এই সূত্রটা ব্যবহার করলে আপনারা কিন্তু সঠিকভাবে কিন্তু কাটিংটা করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে বডি হচ্ছে 37, মানে 18.5, 18.5কে অর্ধেক করলে 9.25, যদি 9.25 দাগ দিয়ে দিলাম। এখানে হচ্ছে 16.5, 16.5 অর্ধেক হচ্ছে 16.5 অর্ধেক হচ্ছে 8.25, 8.25 ইঞ্চি, 8.25 ইঞ্চিতে মার্কা দিলাম। এখানে হচ্ছে 18.5, 18.5 অর্ধেক হচ্ছে 9.25, ঠিক আছে। আচ্ছা, আমাদের কিন্তু এখানে বডি এবং পেটের মাপ, বডি পেট হিপের মাপ হয়ে গেছে। তারপর এখানে আমাদের ঘের হচ্ছে 23 ইঞ্চি। এখানে বহর আমাদের কিন্তু কাপড় কিন্তু যথেষ্ট আছে, আমরা ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারি, মানে যদি চায় সে। তো এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি বাড়িয়ে দিলাম যেন ঘেরটা একটু বেশি হয়, এটা সমস্যা হবে না, সুন্দর হবে আরও। আচ্ছা, তারপর দেখেন এখানে কিন্তু আমি এখানে মার্কাটা টানতেছি, এই যে এখানে কিন্তু এই যে মার্কা অনুযায়ী কিন্তু আমি এখানে স্কেলটা ধরে কিন্তু আমি টানতেছি, দেখতে পাচ্ছেন। এখানে মার্কাগুলো আপনারা এভাবে করবেন, আপনাদের এরকম একটা স্কেল থাকতে হবে, কেসি থাকতে হবে এবং চক থাকতে হবে, তাহলে আপনারা এভাবে কাটিংটা করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু মেইন মাপ চলে গেল। এখন হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি 6, 12 অর্ধেক হচ্ছে 6, এখানে আবার হাফ ইঞ্চি বাড়তিয়ে নেবো, 6.5 ইঞ্চি নিলাম, দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এখন বডির লুজের কাপড় রাখতে হবে। এখানে আমি 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আপনারা রাখতে পারেন। এই যে এখানে কিন্তু এই কাপড়টা রাখলাম। এই যে আমাদের এটা কোন সময় যদি টাইট মনে করে তারা কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবে, যদি একটু বড় করার প্রয়োজন হলো, লুজ করার দরকার হবে, তাহলে কিন্তু লুজটা করা যাবে। আচ্ছা, তারপর এখান থেকে আপনারা সুন্দরভাবে আপনারা এখান থেকে আপনারা অবশ্যই এখানে এই যে এখানে গোল মাপটা সুন্দর করে মহড়ার আপনারা দিয়ে নেবেন, এটা আপনারা কাজ করতে করতে বুঝবেন, ঠিক আছে। তো এই সহজ কাজগুলো আপনারা করতে করতে কিন্তু আপনি অনেক কঠিন মানে একদম ক্রিটিক্যাল কাজও করতে পারবেন। শুধু সহজ সহজ কাজগুলো আপনি ভিডিওগুলো আমার দেখে নেবেন, প্লে লিস্টে ঢুকলেই পাবেন। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আমাদের দেখেন এখানে কিন্তু মহাটা মাপ দিয়ে যাবে, এখানে সেটার জন্য হাফ ইঞ্চি রাখার পরেও কিন্তু এখানে মাপতেছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে 8.5 ইঞ্চি কিন্তু এখানে 8.5 ইঞ্চি কিন্তু আমাদের বডির মানে মহড়াটার কিন্তু মাপটা আসছে, ঠিক আছে। 8.5 8.75 আপনারা দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনারা এই মাপে কিন্তু হাতাটা আবার কাটিং করতে হবে, ঠিক আছে, হাতার লুজটা কাটিং করতে হবে। তা আমাদের কিন্তু এটা ড্রয়িং শেষ, আমরা এটা কেটে ফেলবো।
দেখতে পাচ্ছেন এখানে একটু হাফ ইঞ্চি ঢালু কাটবেন এই জায়গাটাতে। আমাদের এখানকার অংশ থেকে এখানে আমরা হাফ ইঞ্চিগুলো ঢালু কাটলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে এখন আপনারা এখান থেকেও আপনারা কাটিংটা এভাবে কাটতে পারেন, অথবা নিচ থেকেও আপনি ওদিক থেকেও আসতে পারেন, সমস্যা নাই। দেখেন এই যে এটা কেটে ফেললাম এখান থেকে, এই যেভাবে। সাহস না পান তাহলে আপনারা কাপড়টা নিয়ে বসবেন আর আপনারা ভিডিওটা প্লে করবেন। প্লে করে আপনি বারবার প্লে করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং কোথায় কোন সমস্যা আপনারা দেখে দেখে কিন্তু কাটিংটা করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এরকম সাহস করে কিন্তু কাজগুলো করবেন, তাহলে কিন্তু করতে পারবেন। কিন্তু ভয় পেলে হবে না, হয়তো দুই একটা এলোমেলো হতে পারে, কিন্তু তারপরে আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। এই যে নিচের অংশটা কিন্তু আমি এখানে সমান করে নিলাম, এটা কিন্তু নিচের অংশ আমাদের ক্লিয়ার করে নিলাম। এখানে আমাদের আঁকা বাঁকা অংশ আছে, এটা ঠিক করে নিতে হবে। আচ্ছা, আমাদের কিন্তু বডিটা কিন্তু কাটিং হয়ে গেল। এখানে এখন যদি আমি গলাটা কাটিং করে ফেলি, করতে পারবো, ঠিক আছে। এখানে গলা, গোল গলা, তা গলাটা আমাদের এখানে বকরম দিয়ে বানাই, এই জন্য কিন্তু আমার ভিডিওতে আপনারা কিন্তু গলার কাটিংটা দেখতে পান না, ঠিক আছে। আপনি তারপর আমি এখানে মার্কাটা দিয়ে দেখাই। এখানে 2.5 ইঞ্চি নেবে, এখান থেকে 2.5 ইঞ্চি, এখান থেকে আপনারা গলাটা যে যেরকম গলা চায় সেরকম দিতে পারেন, অথবা যদি আপনি স্বাভাবিক দিতে চান তাহলে কিন্তু 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি, এর বড় আর দেবেন না, ঠিক আছে। এটা আমি একটু 5.5 ইঞ্চি দিয়ে দেবো, সমস্যা নাই, কেন এটাতে সামনে চেন হবে, হ্যাঁ, এটা কিন্তু পেছনে কলার হবে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে কিন্তু এইভাবে গলাটা আপনারা কাটিং করবেন, এই যে সুন্দর করে আপনারা রাউন্ডটা এখান থেকে করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের পেছনের অংশ কিন্তু হালকা কিন্তু একটু দাবা দিতে হয়, ঠিক আছে। দেখতে পারলেন এখানে কিন্তু আমাদের কাটিংটা শেষ। এখন আমাদের হাতা নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের হাতার কাপড়। তো হাতাটা আমরা এখানে দুই পার্ট করে আলাদা করে নেই। এখানে হাতাটা কাপড়টা আলাদা আছে, এখানে দুইটা আলাদা করে নিলে ভালো হবে, কারণ এই যে একটা মিলতেছে একটা মিলতেছে না কিন্তু চেকে, ঠিক আছে। তা কেটে আলাদা করে নিলে আমাদের কিন্তু সুন্দরভাবে আমরা দুইটা মিলে দুই রকম ভাবে মিলে কিন্তু একরকম বানাতে পারবো। আচ্ছা দেখেন, তারপর এখানে এইভাবে বিছাবেন কাপড়টা।
ভিডিওগুলো দেখেন আপনারা ঠিকই, কিন্তু আপনারা একটা লাইক করেন না। আর আপনাদের মতামতটা কমেন্টও অবশ্যই আপনারা কমেন্টে আপনারা কিছু লিখবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন, সেই জন্য। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে হাতাটা কিন্তু এটাও কিন্তু এই জায়গাটা মিলিয়ে নিলাম। এখানে কম বেশি হলেও কিন্তু এখানে আমাদের এই মহারাজ সাইডটা মিলাতে হবে। এই যে এখান থেকে এভাবে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কম বেশি অংশটা এখানে আমরা বাদ দিয়ে দেবো। এই যে এটা আমাদের সেলাই উপরে থাকবে। লম্বা 14.5, 14.5 লম্বা। এখানে হচ্ছে আমাদের হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে। এখান থেকে আপনারা হাতার যে ডাউনটা, মহারা ডাউনটা আপনারা 3 ইঞ্চি দিতে পারেন, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পর্যন্ত দেওয়া যায়। আচ্ছা, এখানে হচ্ছে 7.5 ইঞ্চি, ঠিক আছে, এখানে 7.5 ইঞ্চি দিলে হবে আমাদের, ঠিক আছে। তারপর এখান থেকে গোল করে সুন্দর করে আপনারা এই যে এখানে কিন্তু নামাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এইভাবে ফিতার দিয়ে মাপ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8.5 ইঞ্চি কিন্তু বডির সঙ্গে আমাদের কিন্তু এটা মিলিয়ে কাটতে হবে। এখানে 8.5 ইঞ্চি, তা আমরা যদি 2 পয়েন্ট বেশি নেই তাও সমস্যা হবে না, কিন্তু শর্ট নিলে হবে না, শর্ট নেওয়া যাবে না। এখানে 5.5 হাতার মুখটা, এই যে 5.5 ইঞ্চি হাতার মুখ, দেখতে পারলেন। আমাদের এই যেটা আমরা বাড়তি কাপড় রাখবো, এটা আমাদের সেলাইয়ের জন্য, ঠিক আছে। এই যে এটা আমাদের কাটিং এর মার্কা, এটা সেলাই মার্কা, ঠিক আছে। তাহলে আমি এটাও কেটে ফেলি। এই যে উপরের যে নিচের অংশটা, হাতার এটা ভাঙার অংশটা দেখেন, এই যে আমাদের কিন্তু কাটিংটা প্রায় শেষ হয়ে গেছে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আপনারা নিয়মিত ভিডিওগুলো পাবেন। এই যে আমাদের কিন্তু এটা কাটিং হয়ে গেল। এখন আমাদের কিন্তু হাতার ফাড়ার অংশ এখানে দিতে হবে। ফাড়াটা এখান থেকে আমরা 9 ইঞ্চি নিচে দিতে পারি, ঠিক আছে। এই যে 9 ইঞ্চি নিচে এখানে ফাড়া দিয়ে ফিতা হবে। আমাদের কিন্তু এটা হয়ে গেল।